জামিনে মুক্ত হওয়া মানেই কিন্তু এটা নয় যে তারা অপরাধ এবং অপরাধের যে অভিযোগ তার থেকে মুক্ত হয়ে গেলেন। তাদের বিচার প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে এবং বিচারের পর যদি তারা দোষী সাব্যস্ত হন, যেটা হওয়াটাই স্বাভাবিক এই সমস্ত ক্ষেত্রে। পার্থবাবু মন্ত্রী হিসেবে প্রশাসনিক ক্ষমতা, সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে দুর্নীতি করেছেন। অর্পিতা সেখানে তার সহযোগী হিসেবে হয়তো তার ওই দুর্নীতিমূলক প্রক্রিয়া থেকে উপার্জিত অর্থ জমা রেখেছেন। এদের জামিন এই মুহূর্তে না হওয়াটাই বাঞ্ছনীয়, তার কারণ এরা জামিনে মুক্ত হলে পরেই কিন্তু বিভিন্নভাবে প্রভাব বিস্তার করবেন। আসলে এই ট্রায়ালটা করতে দিতে চাইছে না রাজ্য সরকার, তার কারণ এই ট্রায়াল করতে গেলে পরে রাজ্য সরকারের একটা অনুমোদন লাগে। যেহেতু উনি মন্ত্রী ছিলেন, গভর্নর অনুমোদন দেবেন, অন্যান্য যারা অফিসার যুক্ত আছেন তাদের অনুমোদন দিতে হবে, রাজ্যের মূল প্রশাসক চিফ সেক্রেটারিকে। তারা অপরাধীদের সঙ্গে এক হয়ে কাজ করছেন, তাই তারা অনুমোদন দিচ্ছেন না। অনুমোদন না দিলে পরে ট্রায়াল শুরু হয় না। এটা থেকেই পরিষ্কার প্রমাণ হয় আপাতভাবে যে রাজ্য সরকার তারা এই দুর্নীতিমূলক মামলায় অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। সেই অনুমোদন না দিলে তো ট্রায়ালটাও শুরু হতে পারে না, এরাই তো মূল অভিযুক্ত। সেই নিয়েই প্রশ্ন আছে যে রাজ্য সরকার অনুমোদন দিচ্ছেন না কেন। পরবর্তীকাল হয়তো এটা নিয়ে আমাদের আদালতে যেতে হবে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু যেতে হবে। তৃণমূল দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান ছিলেন পার্থ চ্যাটার্জি একটা সময়। তৃণমূল দল আর তার শৃঙ্খলা, কোনো শৃঙ্খলা নেই ওদের। তো যে যাই বলুন না কেন, যে যাই করুন না কেন, শেষ পর্যন্ত গিয়ে মমতার পদতলে মাথা ঠেকছেন। না আছে কোনো শৃঙ্খলা বোধ, না আছে কোনো শৃঙ্খলা সম্পর্কে মৌলিক ধারণা। ওদের একটাই শৃঙ্খলা, কে কত দক্ষতার সঙ্গে চুরি করতে পারে। গবেষণার বিষয়বস্তু হবে যে মমতার আমলে কোন বিষয়ে দুর্নীতি হয়নি। আপনি লিখে নিন, আগামী দিনে গবেষণা হবে, সমাজতাত্ত্বিকরা গবেষণা করবেন যে দু হাজার এগারো পরবর্তী সময়ে রাজ্য সরকার, যার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি। এবং ওরা শিক্ষিত করা মানে তাদের নতুন প্রজন্মকে ওরা শেখাবেন যে কত দক্ষতার সঙ্গে দুর্নীতি করা যায়। ওরা আগামী প্রজন্মকে এটাই শিক্ষিত করবেন যে বিচার প্রক্রিয়াকে অস্বীকার করো।
নমস্কার দর্শক বন্ধুরা, image bengal আপনাদের সকলকে স্বাগত। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি খবর নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। তার মধ্যে যে খবরটা এই মুহূর্তে একটি বিশেষ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে জামিন পেয়েছেন শিক্ষা দুর্নীতি মামলায় অভিযুক্ত অর্পিতা মুখোপাধ্যায়। আমরা জানি যে দু হাজার বাইশ সালের তেইশে জুলাই তার ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা ইডি উদ্ধার করেছিল এবং তারপর তার জেল হয়।
কিছুদিন আগে অর্পিতা মুখোপাধ্যায় তার মা মারা গিয়েছিলেন, তিনি প্যারোলে মুক্তি পেয়েছিলেন এবং তারপর তিনি জামিন প্রার্থনা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ bikashranjan bhattacharjee. আজকে বিকাশদার কাছে এই বিষয় নিয়ে দু একটি প্রশ্ন রাখতে চাইব। বিকাশদা, আমরা দেখেছি যে এই শেষ দু তিন মাসের মধ্যে যে সমস্ত দুর্নীতিতে একের পর এক অভিযুক্তরা তারা জেলে ছিলেন, তারা একে একে অনেকেই মুক্তি পেয়ে গেছেন। তার মধ্যে অনুব্রত মণ্ডল, তার কন্যা সুকন্যা মণ্ডল, মানিক ভট্টাচার্য এবং তার পাশাপাশি আজকেও শিক্ষা দুর্নীতি মামলায় অর্পিতা। তো এই যে একে একে জামিন তারা পেয়ে যাচ্ছেন, প্রশ্ন একটা জায়গায় যে তাহলে কি দুর্নীতির মুক্ত হবার জায়গায় এদের জামিন পাওয়াটা কোনো একটা হতাশার কারণ হলো?
না না, দেখুন, জামিনটা হচ্ছে মানুষের অধিকার। একজন মানুষকে হেফাজতে কেন নেওয়া হয়? যাতে তদন্তের ক্ষেত্রে কোনো রকম অসুবিধে না হয়, তদন্তকে প্রভাবিত করতে না পারে এবং তদন্তে সহযোগিতা করার জন্য। সেজন্য একজন মানুষকে তদন্ত চলাকালীন বা বিচারাধীন হিসেবে দীর্ঘদিন তো আটকে রাখা যায় না, সেটা সংবিধানের একুশ নম্বর ধারায় যে মানুষের মৌলিক অধিকার সেটা লঙ্ঘিত হয়। সেই জন্যে আমাদের সুপ্রিম কোর্ট বহুবার বলেছেন যে একজন মানুষকে বেশি দিন জেলবন্দি করে রাখা যায় না। এটা নির্ভর করছে যে তদন্ত হয়ে যাবার পর তদন্তকারী সংস্থা তারা চার্জশিট দাখিল করবেন, বিচার প্রক্রিয়া শুরু হবে, একালে ট্রায়াল, তারপর তাদের সাজা হবে। জামিনে মুক্ত হওয়া মানেই কিন্তু এটা নয় যে তারা অপরাধ এবং অপরাধের যে অভিযোগ তার থেকে মুক্ত হয়ে গেলেন। তাদের বিচার প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে এবং বিচারের পর যদি তারা দোষী সাব্যস্ত হন, যেটা হওয়াটাই স্বাভাবিক এই সমস্ত ক্ষেত্রে, তাদের সাজা পেতে হবে।
হ্যাঁ, কিন্তু অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেলেন, এখনও জেলে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, দুজনেই তো অভিযুক্ত এই ক্ষেত্রে।
দুজনের অভিযোগ অভিযুক্ত হলো দুজনেই কিন্তু গুরুত্ব ভিন্ন।
হুম
পার্থবাবু মন্ত্রী হিসেবে প্রশাসনিক ক্ষমতা, সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে দুর্নীতি করেছেন। অর্পিতা সেখানে তার সহযোগী হিসেবে হয়তো তার ওই দুর্নীতিমূলক প্রক্রিয়া থেকে উপার্জিত অর্থ জমা রেখেছেন, এর তো আর কিছু নয়।
হুম
আজকে অপরাধটা আমি করলাম, এখন অপরাধ করে হয়তো আমি অপরাধের যে সংগ্রহ সেটা আপনার কাছে রেখে দিলাম, দুজনের অপরাধটা এক হলো না।
হুম হুম হুম
সেই জন্য আজকে অর্পিতা জামিন পেলেও পার্থ জামিন পাওয়ার কোনো রকম আপাতত সুযোগ নেই, যদিও বহুদিন তিনি হেফাজতে আছেন, জেলে আছেন।
এদের জামিন এই মুহূর্তে না হওয়াটাই বাঞ্ছনীয়। তার কারণ এরা জামিনে মুক্ত হলে পরেই কিন্তু বিভিন্নভাবে প্রভাব বিস্তার করবেন, সাক্ষীদের ভয় দেখাবেন, অনেক সাক্ষ্য লোপাট করার চেষ্টা করবেন, কেন বহু সাক্ষ্য সরকারি নথির উপর নির্ভরশীল। সেই দিক থেকে হয়তো পার্থবাবুর জামিন পাওয়া এই মুহূর্তে একটু অসুবিধে আছে।
আপনি তাহলে যেটা বলছেন যে অপরাধীর অপরাধের যে প্রকৃতি বা গুরুত্ব সেটা হচ্ছে এক্ষেত্রে বিচার্য বিষয়। তাহলে যেহেতু আমরা বহুবার এক একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছি আরজিকর ক্ষেত্রে, তাহলে আরজিকর ক্ষেত্রে যারা অভিযুক্ত রয়েছেন তাদের কি আগামী দিনে জামিন পাওয়ার সম্ভাবনা রয়েছে?
আরজিকরে তো এখন বিচার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, সুতরাং সেখানে চট করে জামিন পাওয়া সম্ভব না, যেহেতু বিচার প্রক্রিয়া চালু হয়ে গেছে।
হুম।
মানে আরজিকর তাদের যে দ্বিতীয় চার্জশিট, যাকে বলা হয় সাপ্লিমেন্টারি চার্জশিট, সেটা এখনও সিবিআই দেননি। যদি দেন তাহলে তাদের জামিন পাওয়ার সুযোগটা কম, কারণ চার্জশিট দেওয়ার সঙ্গে সঙ্গে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই দুটোকে একরকমভাবে ভাবা যাবে না। একটা হচ্ছে সম্পূর্ণ দুর্নীতির মামলা, অনেক বড় জাল জড়িয়ে আছে চারিদিকে, তার তথ্য প্রমাণ জোগাড় করা একটা একটা বিষয়। এক্ষেত্রে একটি খুন এবং ধর্ষণ একটি ঘটনাকে কেন্দ্র করে, একটি এলাকাকে কেন্দ্র করে তদন্ত করাটা অনেক বেশি সহজ তুলনামূলকভাবে এবং অনেক নিবিড় তদন্ত করা যায়। সেদিক থেকে সিবিআইকে তৎপরতার সঙ্গে তাদের সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে যারা বাকি জেলে আছেন তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে।
অর্পিতার আইনজীবী আজকে আদালতে এমনটা বলেছেন যে এই যে অর্পিতা যে মামলায় অভিযুক্ত সেই মামলার যা শাস্তি, তার জেলে থাকাকালীন সেই শাস্তির একের তৃতীয়াংশ নাকি তিনি পেয়ে গিয়েছেন।
হ্যাঁ, সেটা তো বাস্তবতই। এখন এতদিন তিনি জেলে আছেন, সুতরাং যে সাজা হতে পারে সেই সাজার প্রায় এক তৃতীয়াংশ তিনি তো খেটেই নিলেন।
হুম।
সেই এইসব বিবেচনা করেই জামিন দেওয়া হয়।
পাশাপাশি ট্রায়াল ট্রায়ালেরও নাকি এখনো সেরকম কোনো সম্ভাবনা নেই।
আসলে এই ট্রায়ালটা করতে দিতে চাইছে না রাজ্য সরকার। তার কারণ এই ট্রায়াল করতে গেলে পরে রাজ্য সরকারের একটা অনুমোদন লাগে। যেহেতু উনি মন্ত্রী ছিলেন, গভর্নর অনুমোদন দেবেন, অন্যান্য যারা অফিসার যুক্ত আছেন তাদের অনুমোদন দিতে হবে, রাজ্যের মূল প্রশাসক চিফ সেক্রেটারিকে। তারা অপরাধীদের সঙ্গে এক হয়ে কাজ করছেন, তাই তারা অনুমোদন দিচ্ছেন না। অনুমোদন না দিলে পরে ট্রায়াল শুরু হয় না। এটা থেকেই পরিষ্কার প্রমাণ হয় আপাতভাবে যে রাজ্য সরকার তারা এই দুর্নীতিমূলক মামলায় অপরাধীদের আড়াল করার চেষ্টা করছেন।
তাহলে সেই আবারও ঘুরে ফিরে এক এই আগের প্রশ্নেই আপনার কাছে আরেকবার ফিরে আসবো যে ওই যে মানুষের মনে প্রশ্ন যে এতগুলো দুর্নীতি আমরা দেখেছি, কখনো গরু, কখনো কয়লা, কখনো শিক্ষা, কখনো স্বাস্থ্য, তাহলে সব জায়গায় তো সেক্ষেত্রে রাজ্য সরকারের ট্রায়ালের ক্ষেত্রে একটা অনুমোদন লাগে।
না, সর্বক্ষেত্রে লাগে না, যেখানে সরকারি কর্মচারী বা সরকারি পদের সঙ্গে যুক্ত যারা, তাদের ক্ষেত্রে অনুমোদন লাগে।
আচ্ছা। হুম। হুম।
যেমন এর ক্ষেত্রে অনুমোদন লাগার প্রশ্ন নেই, কী নাম বললেন ভদ্রলোকের, অনুব্রত বা ওর মেয়ের, অপার ক্ষেত্রেও কোনো অনুমোদন দরকার হয় না, কিন্তু পার্থর ক্ষেত্রে অনুমোদন লাগবে।
হুম হুম হুম
শিক্ষা দুর্নীতিতে যারা শিক্ষা সচিব ছিলেন, মানে বোর্ডের যিনি প্রেসিডেন্ট ছিলেন, এসএসসির যিনি চেয়ারম্যান ছিলেন, এসব সরকারি কর্মচারী, সুতরাং তাদের ক্ষেত্রে অনুমোদন লাগবে।
হুম
এখন সেই অনুমোদন না দিলে তো ট্রায়ালটাও শুরু হতে পারে না, এরাই তো মূল অভিযুক্ত।
হুম
সে নিয়েই প্রশ্ন আছে যে রাজ্য সরকার অনুমোদন দিচ্ছেন না কেন। পরবর্তীকাল হয়তো এটা নিয়ে আমাদের আদালতে যেতে হবে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু যেতে হবে।
মানে সেক্ষেত্রে আপনারা মানে কি করতে পারেন, আইনগত পদ্ধতিটা কি?
আইনগতভাবে আমাদের আদালতে গিয়ে মুভ করে আদালত থেকে নির্দেশ নিতে হবে যে তারা যদি এইভাবে অনুমোদন আটকে রাখে তবে অনুমোদন ছাড়াই চলতে হবে।
একেবারে। বিকাশ, আরও একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে আজকে মুখ্যমন্ত্রীর বাড়িতে তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির একটা বৈঠক ছিল এবং সেই বৈঠকে মুখ্যমন্ত্রী যে বিষয়টার ওপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে শৃঙ্খলা। কারণ আমরা একাধিকবার দেখেছি যে তার দলের অন্দরেই তার বিভিন্ন নেতা, তার বিভিন্ন মন্ত্রী, তারা একে একে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য পেশ করেছেন, যেটা হয়তো দলীয় ভাবমূর্তিতে ওপরে অনেকটা আঘাত এনেছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে শৃঙ্খলা রক্ষা কমিটি ছিল, সেই শৃঙ্খলা রক্ষা কমিটি কিন্তু তিনটি ভাগে ভাগ করা ভাগ করে দেওয়া হলো। একটা হচ্ছে যারা পার্লামেন্টারি, আর একটা হচ্ছে অ্যাসেম্বলি, আর আরেকটা হচ্ছে দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
কিছু মনে করবেন না, সবটাই হচ্ছে অত্যন্ত হাস্যকর ব্যাপার। তৃণমূল দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান ছিলেন পার্থ চ্যাটার্জি একটা সময়। তৃণমূল দল আর তার শৃঙ্খলা, কোনো শৃঙ্খলা নেই ওদের। তো যে যাই বলুন না কেন, যে যাই করুন না কেন, শেষ পর্যন্ত গিয়ে মমতার পদতলে মাথা ঠেকছেন। আর যেই মমতার পদতলে মাথা ঠেকাবেন না, তার বিরুদ্ধে ওরা হইচই করবে। আপনাদের মনে থাকতে পারে একজন সাংসদ, নাম করব না, তিনি একবার বলেছিলেন যে মমতাই হচ্ছে একমাত্র নেতা, আমি অভিষেককে নেতা মনে করি না। তারপরে দেখেছেন তারা অভিষেকের চেলা চামুন্ডারা গোটা রাজ্য জুড়ে নেবে কীরকম অশান্তি তৈরি করেছেন, সেই সাংসদকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, তাকে মধুমাতাল আখ্যা দিয়ে পোস্টার ছাপিয়েছেন। এই তো তৃণমূল দল। আজকে আমি শুনলাম সুখেন্দুবাবু তিনি যেহেতু আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে সমালোচনা করেছেন, তিনি আজকে ওদের ওখানে আক্রমণের শিকার।
হুম আমন্ত্রণ পাননি।
এই এখানে দল বলে কিছু নেই, এই শৃঙ্খলা কমিটি ফমিটি এসব হচ্ছে হাঁসঝাড়ু জাতীয় ব্যাপার। এইগুলো নিয়ে যত কম আলোচনা করবেন ততই ভালো। কালকেই দেখবেন এই শৃঙ্খলা কমিটি আরেকজন বলবে আমি এই শৃঙ্খলা কমিটিতে নেই। যখন আরেকজন ব্যবস্থা নেবেন দুদিন পরে তাকে ফিরিয়ে আনা হবে। মনে আছে যে শৃঙ্খলা কমিটি ব্যবস্থা নিয়েছিলেন কুণালবাবুকে বার করে দেওয়ার জন্য? তখন আমি বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টার মধ্যে কুণালবাবু ফিরে আসবেন, এবং চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে এসেছিলেন। ওদের দলের না আছে কোনো শৃঙ্খলা বোধ, না আছে কোনো শৃঙ্খলা সম্পর্কে মৌলিক ধারণা। ওদের একটাই শৃঙ্খলা, কে কত দক্ষতার সঙ্গে চুরি করতে পারো, এছাড়া কোনো শৃঙ্খলা নেই।
এরপর নতুন প্রজন্ম যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের ব্যাপারে আরও বেশি অবগত হতে পারে, তাই তৃণমূল কংগ্রেসের যে সময়টাকে শুরু হয়েছিল সেই বিষয়টাকে না রেখে এরপর নতুন প্রজন্মকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, তার জীবন দর্শন, তার উত্থান সমস্ত বিষয় শিক্ষিত করার জন্য একটা বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে।
হ্যাঁ, আগামী দিনে গবেষণার বিষয়বস্তু হবে যে মমতার আমলে কোন বিষয়ে দুর্নীতি হয়নি। আপনি লিখে নিন, আগামী দিনে গবেষণা হবে, সমাজতাত্ত্বিকরা গবেষণা করবেন যে দু হাজার এগারো পরবর্তী সময়ে রাজ্য সরকার, যার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি। এবং ওরা শিক্ষিত করা মানে তাদের নতুন প্রজন্মকে ওরা শেখাবেন যে কত দক্ষতার সঙ্গে দুর্নীতি করা যায়। এটা ওদের লক্ষ্য হতে পারে, কেন ওরা দুর্নীতিটাকে সামাজিকীকরণ করতে চাইছেন। আমি বহুদিন থেকেই বলছি, এই যে ক্লাবকে টাকা দেওয়া, দুর্গাপূজায় টাকা দেওয়া, ইমাম ভাতা দেওয়া, পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন পালনের নাম করে মৎসব করা, এই সবটাই হচ্ছে গোটা সমাজকে দুর্নীতির সঙ্গে জড়িয়ে নেওয়া। এই দুর্নীতির সামাজিকীকরণ একটা নতুন কায়দা যেটা মমতা সাফল্যের সঙ্গে প্রয়োগ করার চেষ্টা করছেন, যাতে আগামী দিনে কেউ দুর্নীতি বলতে কি এটা বুঝবে না। আমরা ছেলেবেলায় দেখেছিলাম পরের দ্রব্যকে না বলিয়া নেওয়াটাকে বলে অপরাধ, এখন বলছে পরের দ্রব্য গ্রহণ করিয়া সত্য গোপন করাটাই হচ্ছে পুণ্য কাজ। এই দৃষ্টিভঙ্গিতে ওরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এটা আগামী প্রজন্মের পক্ষে মারাত্মক ক্ষতিকারক।
অপরাজিতা বিল, আরজিকর কাণ্ডের পর যে বিল নিয়ে বিধানসভায় একাধিকবার তৃণমূল কংগ্রেস তাদের প্রস্তাব উত্থাপন করেছে, সেটি হচ্ছে অপরাজিতা বিল। এই অপরাজিতা বিলের জন্য আগামী তিরিশে নভেম্বর দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত ব্লকে ব্লকে মহিলারা তারা মিছিল করবেন।
অপরাজিতা বিলটা কি? এটা কি মহিলাদের কাছে ব্যাখ্যা করা হয়েছে? এর কি কোনো প্রয়োজন ছিল? খুব সহজ বলে দেওয়া যে ধর্ষণ হয়েছে এনকাউন্টার করে দাও, গুলি মেরে গুলিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। এর লক্ষ্য তো হচ্ছে আসল অপরাধী যারা তাদের আড়াল করা। আজকে দেখছেন তো ওই ছেলেটি বলছে যে আমি অপরাধ করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। তারপর আরেকজন দেখলাম গতকাল বলেছেন ওদের যুবনেতা যে আমি মুখ খুললে পরে সরকার পড়ে যাবে। সুতরাং কোনো অপরাধ ঘটলে সেই অপরাধের বিচারের জন্য একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। আমি তাড়াতাড়ি বিচার করে দেবো, এ কথা কী করে বলবেন? এ কথা বলা তো হচ্ছে প্রকৃতপক্ষে বিচারের নামে প্রহসন তৈরি করা। সেজন্য অপরাজিতা বিল যদি ওরা আলোচনা করেন, ওরা আগামী প্রজন্মকে এটাই শিক্ষিত করবেন যে বিচার প্রক্রিয়াকে অস্বীকার করো, ধরে ধরে বেঁধে খুন করে দাও।